আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি পড়ছি তোমাকে ভালোবাসি হে নবী এই গ্রন্থ থেকে। লিখেছেন গুরুদত্ত সিং। হৃদয়ের আকুতি, সত্যের আলো ছড়াতে, পুণ্যের পথ দেখাতে এক মহামানবের আবির্ভাব হল। তার শুভ দর্শনে দৃষ্টি যাদের প্রেমমুগ্ধ হল এবং হৃদয়ে যাদের ভালোবাসায় স্নিগ্ধ হল, জনম তাদের সার্থক হল, জীবন স্বপ্ন তাদের সফল হল। এ পরশমণির পরশ সৌভাগ্য যারা লাভ করল, খাঁটি সোনার চেয়ে খাঁটি তারা হলো। এ স্বর্গ পুষ্পের সান্নিধ্য সৌরভ যারা পেল, বিশ্ববাগানে তারা গোলাপের খুশবু ছড়ালো। উসর মরুর বাসিন্দা হে উম্মে আরব, জানি না মর্তলোকের মানব না স্বর্গলোকের দেবতা তোমরা। হাবিবে খোদার দিদার পেলে কোন সে মহাগুণে, নূরে খোদার তাজাল্লিতে ধন্য হলে কোন সে মহাপুণ্যে। ইতিহাস তো বলে লুটতরাজ ও খুন খারাপই ছিল তোমাদের পেশা, আর নাচ গান ও মদ জুয়া ছিল তোমাদের নেশা। এমন কোন অন্যায় ছিল না যা তোমরা জানতে না, এমন কোনো পাপও ছিল না যা তোমরা করতে না। আকারে ইনসান প্রকারে শয়তান, এই তো ছিল তোমাদের পহচান। অথচ সারা বিশ্বে আজ তোমারই জয়গান, তোমাদেরই শৌকত শান। বলো না কোন সে প্রতিভা সুপ্ত ছিল তোমাদের মাঝে, কোন সে অমৃত জলের সন্ধান ছিল তোমাদের কাছে, যার ফলে তোমাদের জীবনে হলো নবপ্রাণের সঞ্চার এবং চরিত্রে এলো এমন মহাবিপ্লব, সময়ের মুহূর্ত ব্যবধানে রাহজান থেকে হয়ে গেলে রাহবার। হে বালু সাগরের আরবিস্তান, বিশ্ব মানচিত্রে একদা তুমি এমনই অজ্ঞাত অবজ্ঞতা ছিলে যে সভ্য জগৎ জানত না আরব নামের কোনো দেশ আছে আর সেখানে মানুষের সমাবেশ আছে। অথচ বিশ্বজাতি আজ তাকিয়ে আছে তোমার প্রাণে কি বিপুল বিস্ময় নিয়ে। তোমার প্রেমে কাতর নয় কোন সে মন, তোমার দর্শন পিপাসু নয় কোন সে নয়ন, এবং তোমার আশীর্বাদের ভিখারি নয় কোন সে রাজা কোন সে রাজ্য। হাবিবে খোদার পদধূলি, নূরে খোদার তাজাল্লি তোমাকে দিয়েছে নবজীবনের নবসাজ। তাই মানব সভ্যতার মুকুট তুমি আজ। সর্বদেশের ঈর্ষা, সর্বজাতির শ্রদ্ধা এখন লুটিয়ে পড়ে তোমারই পায়ে। সুতরাং গর্ব করা তোমাকেই সাজে, মান করা তোমাকেই শোভে।
আগামী পর্বগুলোতে আপনারা আরও যা পাবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনধারার এক সুন্দর বর্ণাঢ্যময় আয়োজন ইনশাআল্লাহ। তাই সুতরাং চোখ রাখুন আমাদের Islamic channel I M M life বা ইসলাম my life এই চ্যানেলে ইনশাআল্লাহ।